আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আগার জনাবে মাশুক না বাসদ কাশাসে তলেবে আশেক বেচারা নারাসদ বাজায়। এ পশ্চিম আল্লাহ ধানখালির মা বোনেরা তোয়ার কান্দ, যদি কান্না না আসে মনে রে বুঝ মন, আমি তো এই ঘরে একদিন নূতন বউ হইয়া আসসালাম, আবার একদিন মরা লাশ নামাইবে। মেয়ে লোকেরা চামচ দিয়া পানি দেবে, গাল বাইয়া বাইয়া ভরিয়া যাবে, মাগো পানি পর্যন্ত খাইতে পারবা না। আল্লাহ কত আলেম ওলামা নিয়া তোমার দুয়ারে হাত তুললাম। আমার বাজান আমার বন্ধু ইউনুস নুরির আল্লাহ সুযোগ্য সন্তান লইয়া হাত তুললাম। আল্লাহ আমাদের মেম্বার সাহেবের লইয়া হাত তুললাম। আল্লাহ মাদ্রাসা মাওলানা সাহেবকে লইয়া হাত তুললাম। আল্লাহ মাঠে বসা আমার মুরব্বী লইয়া হাত তুললাম। আল্লাহ আল্লাহ মা যুবক বাবাদের যাদের মা নাই বাবা নাই, এতিম ভাইগুলো লইয়া তোমার দুয়ারে হাত তুললাম। এ যুবকেরা যার মা নাই বাবা নাই, কান মাওলার দরবারে কান্দ। মা বাবা কত তোমার আমার জন্য চোখে পানি ছেড়ে দিয়ে কাঁদছে। আল্লাহ তুমি আজকে মাহফিলকে তুমি কবুল করিয়ে দাও। আল্লাহ মাহফিলের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টা করলো, সাহায্য করলো, খাটাখাটনি করলো, আমরা যারা মাহফিলে আসলাম সবার উপর খাস রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ মাদ্রাসাখানা কবুল করো, জমিদাতা কবুল করো, মসজিদ কবুল করো, সিমেন্টওয়ালারে কবুল করো, ইটওয়ালারে কবুল করো। আল্লাহ ইয়া আল্লাহ বিল্ডিং ওয়ালারে কবুল করো, রাজমিস্ত্রি কবুল করো। আল্লাহ মসজিদের মুসল্লি কবুল করো, মুয়াজ্জিন কবুল করো, ইমাম সাহেব কবুল করো, এলাকার মানুষ সব তুমি কবুল করে দাও। আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আল্লাহ সবাইকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। ও মালিক রে, তোমার কুদরতি নজর দিয়া চাইয়া দেখো জসিম পাগলার মাদ্রাসার দিকে মাওলা। আল্লাহ মাদ্রাসা খানা কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও। এখানে যারা ছেলে মেয়ে আসবে আল্লাহ কোরআনের হাফেজ হাফেজা বানাইয়া দিও। আল্লাহ মুফতি ফয়জুল করিমের মতো বানাইও, ছারছীনা ওলির মতো বানাইও, মোকামিয়া কান্দুনিয়া ওলির মতো বানাইও, ইয়ারুদ্দি খলিফা সাহেবের মতো বানাইও। আল্লাহ মুরব্বীরা কান্দে, মুরব্বীরা কাঁদে।
মুরব্বীরা হাত লাগাইয়া খেলে। আল্লাহ মুরব্বীদের দিকে তাকাইয়া তুমি কবুল করে দাও। আল্লাহ মুরব্বীদের তুমি প্যারালাইসিস দেবা না, আমার এই বাজানদের আল্লাহ তুমি স্ট্রোক রোগ দেবা না। আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো, প্রত্যেক ঘরে ঘরে রহমত নাযিল করিও, প্রত্যেক ঘরে ঘরে তোমার বরকত নাযিল করিও। আল্লাহ ব্যবসায় বাইরে কোটি কোটি ব্যবসায় আল্লাহ উন্নতি তৌফিক দিও, যাতে ছেলেরা বিদেশ থাকে, ভাইরা বিদেশ থাকে, আল্লাহ সম্মানের সাথে রাখো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যারা যা চায় সব যা চাও না, এই মাওলার কাছে চাও না, মাওলার যা চায় দিয়ে দাও। আল্লাহ আমার মা বোনেরা মাইকের আওয়াজে যা চায় দিয়া দাও, শান্তি চায় শান্তি দাও। আল্লাহ এই জমিন চরমোনাই কুতুবের জমিন, এই জমিনে কোটি কোটি হাফেজে কোরআন শুয়ে রয়েছে, মুফতি মুহাদ্দিস শুয়ে রয়েছে, আল্লাহ পীর মাশায়েখেরা শুয়ে রয়েছে। আল্লাহ তুমি এই দেশে কোনো গজব দিও না রে মাওলা, এই দেশের উপর খাস রহমত নাযিল করো। মাদ্রাসার যত অভাব আছে দূর করিয়া দাও, মাদ্রাসার উপর তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ জসিম অনেক দূরে আছে, আল্লাহ দোয়া চাইছে তার বাবার জন্য, আজকে বাবা দুনিয়ায় নাই, কবর এই পাশে শুয়ে রয়েছে। আল্লাহ জসিমের আব্বার কবরকে জান্নাতের বাগান বানায় দাও, জসিমের মার হায়াতে ভিতরে একশো বছর হায়াত বাড়ায় দাও। আমাদের কলিজার টুকরো, আমাদের কলিজার টুকরো মা বাবা যারা কবরে গেছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের মেম্বার সাহেবকেও তুমি কবুল করো, যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দাও, আল্লাহ বাইজিদ বোস্তামির মতো বানায় দাও। আল্লাহ কোরআনের বরকত ঘরে ঘরে নাজিল করো আল্লাহ। আল্লাহ আমরা কোন দল বুঝি না, মত বুঝি না, আমরা নবীর উম্মত। আল্লাহ তুমি আমাদের মালিক, সবাইকে একাত্র হইয়া গলা ধরিয়া তোমার জান্নাতে যাওয়া তৌফিক দিয়া দাও। আল্লাহ মাঠে ময়দানে একটা লোক ওঠে নাই, মহব্বতে বসে রয়েছে। এখন যদি তুমি ডাক দিয়া কারো শালো, যত কান্নাকাটি করে একটা লোকও আমি মাফ করতে পারবো না। আল্লাহ বলো আমি কার দুয়ারে যাব? তোমার দুয়ার ছাড়া দুয়ার নাই। আমি আশা মিলাইয়া সব তোমার দুয়ারে হাজির হইয়া গেছি। আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও, সবাইকে তোমার কুদরতি কোলে আমি ঢালিয়ে দিলাম। আল্লাহ তুমি কুদরতি কোলে নিয়ে যাও।
সবাইকে তুমি কবুল করিয়া লও। আমাদের পেট থেকে ছেলে মেয়ে নাতি পুতি কবুল করো। যাদের মেয়ে বিপদ আছে অশান্তি শান্তি নাজল করো। আল্লাহ, যাদের ঘরে অশান্তি তুমি শান্তি নাজল করো। যাদের ছেলে মেয়েরা পরীক্ষা দেয় ভালো রেজাল্ট করার তৌফিক দান করিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلق محمد وصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين، آمين.